Hello everyone, welcome back to my channel. আমি মাহবুবা রাব্বানি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো অনেক দিন হচ্ছে ভিডিও দেওয়া হয় নাই, শরীরটা খারাপ ছিল, এখনও অসুস্থ। তো ভাবলাম যে আসলেই অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আজকে একটা ভিডিও দেই এই আর কি। তো আমি আজকে যা যা রান্না করেছি এই আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর ঢাকাতে আজকে বৃষ্টি হয় নাই, বাট ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি এই আর কি। তো চলে আসলাম রান্নার পর্বতে। আমি কলার চপ প্রথমে কলা আর আলু সিদ্ধ করে করে নিয়েছি, পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি আর কি। তো এখানে কলা আর হচ্ছে আলু, আলুটা অনেক গরম ছিল সেজন্য ছিলতে পারিনি, এই আলু আর কলা দুটোটাকে ছিলে ম্যাশ করে নিয়েছি। আর সত্যি বলছি, আমি আগে আজকে দুপুরে খাওয়ার পরে এই ভিডিওটা এডিটিং করা, কলার চপটা মাশাআল্লাহ এতটা মজা হয়েছে, জানি না কলার চপ খেতেও আসলে মজা। আমি ফার্স্ট টাইম আমার শ্বশুর বাড়িতে এসে কলা চপটা খেলাম আর কি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। প্রথমে কলা চপের ভিতরে লবণ, গুঁড়া মশলা দিয়ে দিব, এখন লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, এই তিনটা এদিকে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি একটু বাহিরের একটু সস ছিল, সস না, এটাকে হচ্ছে peri peri sauce, peri peri sauce দিয়েছি। আর হচ্ছে তান্দুরি পাউডার, তান্দুরি গুঁড়া একটু দিয়ে দিয়েছি। আমি সব কিছুতেই, সব কিছু বলতে এরকম ভাজা পোড়াতে তান্দুরি মশলাটা দিই। তান্দুরি মশলাটা দিলে ওই ধরেন চপ বলেন যেটাই বলেন অনেক ভালো লাগে। অল্প একটু তান্দুরি মশলা দিয়ে দিয়েছি আর কি। আর এই তো, আর এগুলাতে সবগুলাতে একটু লবণ থাকে, লবণটা আপনারা বুঝে দিতে হবে। আর তান্দুরি মশলা আর ই না থাকলে, পেরি পেরি সস না থাকলেও চলবে। আপনারা হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, এরপর এখানে আবার দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ কেটে দিয়েছি, ধনিয়া পাতা, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম এই যে যে বেরেস্তাটা করে রেখেছি এই বেরেস্তাটা বেরেস্তাটা দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে এই তো আমি এরকম গোল শেপ আলুর চপের মতো গোল করে বা চার কোনা করে, যার যেরকম পছন্দ ওরকমভাবে বানিয়ে নিতে পারেন। আমি গোল করে বানিয়ে নিলাম।
চপগুলি এরকম গোল গোল করে বানিয়ে নিব সবগুলি। আমি আজকে আর অন্য কোনো ডিজাইন করব না, কারণ আমার শরীরটাও আসলে অতটা ভালো না, সেই জন্য আর কি। অনেক দিন হয়েছে রান্না বান্নাও বেশি একটা করি না, এই কোনো রকম করে খেয়ে ফেলি আর কি। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যাতে আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমি যাতে ভিডিও দিতে পারি প্রতিদিন। এ আর কি। এই যে অনেকগুলি চপ বানিয়ে ফেললাম। এখানে হচ্ছে ভাজার জন্য এই যে আস্তে আস্তে ই করে ভেজে ফেললাম। ব্যাডগ্রামস দিয়েও করা যাবে, এরপর অনেক ই করেও করা যাবে। এখানে হচ্ছে আবার আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য আগে আলু কেটে নিলাম, কেটে এটাতে একটু হলুদ আর হচ্ছে একটু লবণ দিয়ে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর এখানে ঘি দিয়ে দিয়েছি একটু, ঘির সাথে আমি একটু তেল মিক্স করে দেব। আর অল্প করেই তেল দিব, যেহেতু শরীর ভালো নয় তো তেল না খাওয়াই ভালো। এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে একটু অন্যরকম করার জন্য আজকে একটু অন্যরকমভাবে রান্না আর কি। তো এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি আর হচ্ছে গোল গোল করে পেঁয়াজ। পেঁয়াজটাকে এগুলিকে ভেজে এরপর ডাল আর চাল দিয়ে দিলাম। এই তো ডাল চাল দোনোটা ভালো করে নেড়ে ছেড়ে নিব, যেহেতু ভুনা খিচুড়ি আর এ আর কি। তো এখানে হচ্ছে আমি আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিব। তো আদা বাটা রসুন বাটা দিয়ে আমি আবার ভালো করে একটু নেড়ে দিব। আমি কিন্তু এখনও লবণ দিই নেই, লবণটা একটু পরে অ্যাড করব। এখানে হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে আলু যে ই করেছিলাম, ভেজে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার আর একটু নেড়ে দিব। নেড়ে বলতে এটা এটাকে কষানো। এখানে হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলা বলতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু মরিচ গুঁড়ো দিব। মরিচ গুঁড়োটা হচ্ছে কালারের জন্য। আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। এই যে আমার কষানো ডান।
কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে আমি আগে থেকে গরম পানি করে রেখেছি, আর এখন গরম পানি দিয়ে দিব। আসলে আমি গরম পানিটা সবসময় মগটা দিয়ে দেই, ভাত রান্না করার সময়ও, আর বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন সব কিছুতেই মগটা দিয়ে দিলে আমাদের মাপ ঠিক মতো আসে আর কি। আর এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর পানিটা যখন এরকমভাবে শুকিয়ে আসবে তখন ঢাকনা দিয়ে দিব। এই তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি চলে আসলাম কতক্ষণ পরে পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন এখন একটা শুধু নাড়া দিয়ে দিব। এই তো দেখেন আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, আর মনে হয় পাঁচ মিনিট রাখলে একদমই রেডি। তো এই তো আমার খাবার কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।